আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটা খুবই খুবই স্পেশাল। আজকের ভিডিওটা দেখতে হলে সাথে থাকুন। আর কি কি করি সারাদিন, কোথায় কোথায় যাই, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন। এই তো রেডি হয়ে গেছি। আজকে আমি একটু শপিং করতে যাব আমার হাজব্যান্ডকে নিয়ে। আর কি কি কেনাকাটা করি সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দেখতে থাকুন কি কি কেনাকাটা করি। রেডি হয়ে গেছি। এই যে আমাদের সায়ান মণি। সায়ান বলো হাই, সালাম দাও। তুমি যাবে আমার সাথে গাইস? তাহলে এই তো এখন বের হয়ে যাব শপিং করার জন্য। তোমার ফুপ্পার জন্য শপিং করব। একটু
আর নারকেল দিলে কত হইব কত হইব?
একটু মার্কেটে যাব, নিউ মার্কেট, নিউ মার্কেট যাব। আর যেতে যেতে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন।
আমরা দেবো হলো ষোলো টাকা, এই চল্লিশ টাকা। না না না, বাড়ি এটা আমি যাব তো। ওই জাহিদ যেটা খাওয়াইতো ওইটা ওইটা না, জাহিদ যেটা খাওয়াইতো ওইটা না, ঠান্ডা দেন না।
ঘুরেন পিছনে দেখি। হ্যাঁ আচ্ছা দেখেন, হুম সুন্দর লাগতেছে। পিছন ঘুরেন দেখি। হ্যাঁ না ভালোই। আরেকটা দেখেন তো, এটা এটা পরে দেখেন, ওটাই ভালো লাগছে বেশি।
ওইটাই।
এটাও কোনো
একদম।
খান। এই যে গান ওই যে ব্যাগ লয়ে ও নামাজের লেগে মনে হয় বন্ধ। নামাজ এদিকে তো একটা ব্যাগ দেখি। এত শপিং করে এখন বাড়ি ফিরে যাচ্ছি। শপিং এ কত কিছু কেনাকাটা করলাম, সবকিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কিছু কিছু শেয়ার করছি। আর এই তো এখন বাসায় ফিরে যাচ্ছি, প্রায় সন্ধ্যার কাছাকাছি হয়ে যেতেছে।
ওই আপা কে লেগে এত কান্দতাছে?
এটা আমার ব্যাগ, এটা আমার জুতা।
মুশকিল হয়েছে বেটাটা ভালো
আহ হয়
সাদা শার্ট কিনছেন?
কত সাতটা কত হইতে পারে?
শার্টটা কিনছি, শার্টটা দেখো তো কেমন হয়েছে।
এটা পিন্দা যাইব।
লেজা কত কত হইবে সাতটা?
শার্টটা দেখো, কাপড়টা ঠিক আছে নি?
ছয়শো
ছয়শো তোমার দিব।
আপনি গেঞ্জি কিনছেন?
দিব না জানি তো, কিন্তু ছয়শো।
গেঞ্জি।
হুম,
রোহানার আইডিয়া আছে রে,
আচ্ছা কোন কত? ছয়শোই।
আল্লাহ, ছয়শো টাকা মাত্র।
ওই কথা আমরা কোন
মনে কম।
আমরা ভুল করছি, নিউ মার্কেট গেলে প্যান্ট কমে আনতে
এই যে একটা তাওয়াল আনছি, এই যে তাওয়ালটা,
দুইটা দেখি,
এটা হলো রুমাল, এটা রুমাল
ঠিক আছে,
অনেক নরম।
এটা তুই ওই যে উঠবে।
অনেক সফট আছে, এটা রুমাল। তারপরে
এটা হিঙ্গুল এটা যে পুবু যখন কানবো তখন এম করে না।
এই যে এটা আলটি আনুম আবার গেলে নিউ মার্কেট অনেক ভালো।
এই যে মোজা,
হ্যাঁ,
মোজা আরো আনছি।
এক সেট মশা
হ্যাঁ হ্যাঁ এটা
শীতের মধ্যে লাগবো, কান কান করলে মুজা লাগবো।
ওটা রাজুরে দাও। ও রাজু কো,
দূর দেন তোরা যে রে।
রাজু কই গেল?
ওই যে হনে বলে
ইরে কান খোঁচানি দিছ।
হ আনছি, এই যে জাইঙ্গা,
ওই যে আরো না দেখলাম জাঙ্গা, দামি জাঙ্গা আনছে।
জাইঙ্গা আরো আনছি তো, কই জানি
দামি জানবা
এই যে দামি জাঙ্গা,
না ভালাই করছে
হ্যাঁ ওটা একখানে তিনটা এক সেট।
এই যে দামি জাঙ্গা।
কেলভিন।
থাক, এই যে একটা রুমাল।
এই যে চিরুনি মিরুনি ধর।
আমাকে আপনি বিয়ার মধ্যে তো এমন মার্কেট মনে করেন নাই।
ও দেখ ছোট চিরুনি, বড় চিরুনি,
হ্যাঁ ওটার মধ্যে নেল কাটার, তারপরে আরো জিনিস আছে।
দেখো মেটি
আমি বললাম নিচে সময় কি লাড়া ফাড়া লাগছে হাতে
এটা হলো পাঞ্জাবির লগে পিন্দনের
এদের জুতা
রুমাল টুমাল কিছু টাকা
লেগা, পাঞ্জাবির সাথে পরবো।
দেখি দেন।
সাবান সোবান
এটা কিনছে এই বনানির থেকে।
হুম আমি বলি আলে পরে মন থাকবো না, না
আমি তো পয়লা মনে করি লই লই।
ছোয়া, এই ছোবাটি অনেকদিন পর
শরীর কসলানের।
আর আমি কইছি ছোবা দিবার বিলা কথা
দেখতাছি।
আবার এই যে একটা কাপড় দেওয়ার একটা আনছি,
হ্যাঁ কাপড়টাও
এটি দিচ্ছেন কি? এটি তো অনেক মোটা, ছোট দিছে না দিবেন।
কটন।
এটা না কান,
না বড় বড় না
থাক,
ও কানে দিলে না আর
বড় মানুষের মোটাটাই দরকার।
কসমেটিক্স তো আরো কিনবো, চিরুনি দুইটা আনছি,
চিরুনি দুইটা।
দিলে পয়সাটা বাঁচবো।
ব্রাশ,
আর ব্রাশ,
বাকি কসমেটিক নাহলে বাই বাই থেকে কিনেন।
আবার এই যে ই আনছে, হ্যাঁ আনো নেল কাটার।
নেল কাটার,
সেহেতু মার্কেটে যদি যান তাহলে ওখান থেকে কিনতে পারেন,
ছোট চিরুনি।
তারপরে এই যে থাক,
যা যা বাই করবেন লগে লগে ঢুকাওয়া লাগে।
যদি রাজধানী যান তাহলে বাই বাই থেকে কসমেটিক কিনতে।
হ্যাঁ এই যে একটা গেঞ্জি আনছি, গেঞ্জিটা অনেক সুন্দর, পিনলে হারে অনেক
রাজধানীতে আবার কসমেটিকের দাম বেশি।
হ্যাঁ এটি তো ভালো হয়েছে,
মানায়।
অনেক সুন্দর।
গেঞ্জিটা তো
মোটা
হ্যাঁ
সুন্দর।
ভালো হয়েছে তো, সুন্দর আছে।
সাদাটা খুলো তো।
ফেলি হুডি,
আর এটা হচ্ছে তোর এই যে হুডির মতোই গেঞ্জি।
হুম ভালো হয়েছে
শীতের গেঞ্জি,
ও
হাতাটা।
এটাও সুন্দর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাও সুন্দর হয়েছে।
এটাও সুন্দর।
আর এই যে দেখ, এই যে একটা হুডি,
ইমামে পিন্দা না ওইরকম এটা। আর এটা যে
এই যে
হুডিটা পিনছে সুন্দর
হুডি,
এটি তো ভালো
হয়েছে।
হ্যাঁ মোটা আছে।
হয়েছে একদম পারফেক্ট।
হুম
না
এই যে মোটা
আর
সুন্দর হয়েছে,
মোটা।
জ্যাকেট তো আছে ভাই মোটা,
এটি আনছি নিউ মার্কেট থেকে,
আর কিছু আনার নাই।
এটি ভালো কাম হচ্ছে,
ডিজাইন আছে। আরেকটা আছে হুডি,
আরেকটা হুডি,
এটার আবার সামনে চেন আলা।
এটাও অনেক সুন্দর।
হুম
এই তো ভালো কাম হচ্ছে।
কে লেগে যায় এই শীতটাই
এটা বেশি সুন্দর,
এটা পিনছে অনেক সুন্দর
এটা ওন শীত
না,
লাগছে।
আছে।
দোনোটাই সুন্দর,
এটা বেশি সুন্দর।
হ্যাঁ ভালো হয়েছে।
খারাপ না, দোনোটাই সুন্দর।
আর কিছু আনেন নাই।
জুতা, জুতা তো দেখছিস না, আর কিছু আনি নাই, আর তো লাকেশ আরো আছে না
আরো বসে তো
এটা কি? আর কিছু নাই।
আজকের এটি। হুম
রাহেন লাগে জ্বালা বলি।
হ্যাঁ এই
এটা কি আর কাগজ
আমি চয়েস করে দিছি, অন্য একটা লয়ে লইছিল, পরে আমি এটা
আমি এমনি
কত হবে? একটা সুন্দর না?
আল্লাহ, হ্যাঁ আর একটা জিনিস আনছি আমার,
তো হাবি পারবো নি। আল্লাহ আমি তো আল্লাহ কাছে বান্ধবী আইছি
দেখি আর কি। ওয়াও, ব্যাগটা কত সুন্দর।
কি জুতা,
ওয়াও মা, জুতোটাও কি সুন্দর। আমি স্কুলে গেলে পিনতে পারি। আন্না দিব।
এই জুতাটা আমি আনছি।
অনেক কেন দেখতাম
এই আহা জুতা উল্টাছে খাচ্ছ।
স্কুল তো যাই
পরে দেখি কেমন লাগে।
শুনবে না আমি খাচ্ছি
জুতার একটু ছোট সাইজের লইছিলাম, ওটা আবার পাও দিয়া পিছনে ই লাগান যায় না,
মামা মামা আরে আগে তুমি চিন্তা করো আয় এমনি দেখেন
হ্যাঁ
হ্যাঁ আমি তো জানি, না আমার পায়ে সুন্দর লাগে না।
অত বড়ই।
ব্যাগ অন্য একটা লয়ে লইছিল, পরে আমি এটা লও ব্যাগ।
গো মা, দাঁড়াও,
কি আর গে
এই যে ব্যাগ আনছে আপনি বেবি।
আমি আগে মার্কেটে গেলে বেটার আমার পাও দেখলে কথা কি জুতার পাওটা তো অনেক সুন্দর।
ওই যে আমার তো আর আসলে আমার তো আসলে।
আর কিছু আনি নাই আমি।
আমি জানেন আজকে সব কি দেখি।
আবার ভাবতেছি কি যে একশো টাকা আছে ওইটা দিয়ে আপেল কিনা খাওয়া যায়।
এই তো রাতের বেলা আমরা শপিং এ যাচ্ছি আজকে কিছু কসমেটিক্স কিনতে।
রুহানা, আমি আমরা সবাই যাইতেছি ওইখানে রেস্টুরেন্ট।
এই দেখেন, এই যে ওয়াফেলের দোকান, জুস বার, ওয়াফেলস।
এটা এটা ওয়াফেলের দোকান।
হ্যাঁ, আমি কইছি আমু,
যেতে যেতে আপনাদের সাথে সবটাই শেয়ার করব, তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন।
আমি কইছি যদি আপনাকে লগে আহি আমু, আর নয়তো আমার বান্ধবীরা। এটাই তো খুবই,
কি
ওই যে ইয়ে ওরে কি পরে করতে সাইডে।
হ এমনি কস্টিপ মারবো না, মারতে
হুম, ওইটা বললাম।
কিন্তু পাঞ্জাবি
লিকুইড যেগুলো ওগুলা মানে কস্টিপ মারতে হইব।
অনেক সুন্দর পাঞ্জাবিটা।
কত এটা আমার অনেক ভালো লাগছে।
হ্যাঁ, পাঞ্জাবিটা অনেক সুন্দর না? কাপড়টা খুবই সুন্দর। শেখ সাদি গার্মেন্টসের আনছে, বাপেরে দিছে ছেলে উপহার। এর আগে আর একটা পাঞ্জাবি দিছিল সাদা, ওটা পরে ফেলাইছে।
এটাই থাকে
এটাই দেন না
হ্যাঁ, এটা এটা দেই।
টাকা দেন, ব্যাপারে দিন মানে।
আচ্ছা,
বন।
কি কইছে কখনো যায় না।
যে আজকে পোলাও, মাংস, ডিম।
আমি মসজিদে নামাজ পড়তে চিন্তা করলাম যা জুম্মায় মসজিদে পড়তে পারবো কিনা,
মসজিদ আজকে মিলাদ দিয়ে আইলো।
এটা যদি আল্লাহ দেওয়ায় তাইলে পারবে।
হ, দোয়া চাইছে।
মানে
তোর ফুবু আইব, ফুবু বড় ফুবু আইব, এরাই আইব।
আর
আর কাঠা স্বামী আইতে পারে, স্বামী আইতে পারে, আর কেউ না। হ, স্বামী আইব মন হয়। হাফসার আইব না, ওরা মাদ্রাসায় থাকে না, পিয়া ওরা মাদ্রাসায়। আবার হ্যাঁ, স্বামী আর কথা কইতে পারি না।
ওই দেখেন না কি এর দুই দিন ধরে কি এর ইলুয়া পরে আয়া কখন তো ডাকতেছি মোবাইলের কি
কি খেলে? ও ওই যে পিয়ানো বাজানো শিখাইতেছে,
এটাই তো।
সুর সুর ওঠায় পিয়ানোর।
ভাত খাইবা তো?
আর খাক, পরে খামনি।
তো ভাত খাইলে মোবাইল দেখে।
এই যে আসলাম আজকে ভাইয়ের বাসায়, আজকে দাওয়াত আছে। আর তো আজকে বৃষ্টিও নেমে আছে আস্তে আস্তে, এত প্রচুর বৃষ্টি, এখন আবার বৃষ্টিটা কইমা একটু রোদ উঠে গেছে। বাসা থেকে বের হওয়ার সাথে সাথে দেখি প্রচন্ড বৃষ্টি। কি করো সোয়াদ? হুম, মোবাইল খেলো?
থাকলে তো প্যাক না
ইমাম ল না, লোভ দেখেন একটু কোলেই ল।
আম্মা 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 রুহানা
আমাদের হাজার মারে কত লয় দেয় নাকি?
দেখ না তারা রে,
আগুনটা ওরা উঠবো না।
যাও আপার লগে যাও, আপার লগে যাও, যাবি না আপার লগে?
আল্লাহ জিদ করে দেয় না কে? এটা অগহুন্ডা, এটা তোমাকে না।
রুহানা আই যাই গাম।